আমার দেশের মুসলমান এমন কোন শর্ত কবরস্থানে লেখে নাই। বেঁচে গেছ। তবে আমার মনে হয় শয়তানের শয়তানি যদি বেড়ে যায় তাইলে ইমানদার তখন শক্ত হবে। এক সময় কবরস্থানে লেখা থাকবে, নাস্তিকের দালাল যারা তাদের গুরুস্থানে ঢুকা নিষেধ লেখা থাকবে। সাতেমে রসুলদের দালালি যারা করে, কাদিয়ানির দালালি যারা করে, তারা গুরুস্থানে কবর দিতে পারবে না, তাদেরকে লেখা থাকবে, লেখা উচিত হয়ে গেছে। কারণ এরা মুসলমানের সাথে কবরস্থানে শোয়ার উপযুক্ত না। কথা বলেন না কেন জোরে? আরো জোরে আওয়াজ করে বলেন না কেন? আগের নাস্তিকরা এটা বুঝতো, কারণ তখন ইমানদারের ইমানি বুঝ ভালো ছিল। আওয়াজ বাড়ায় দাও। আমার সময় দিয়েছে 40 মিনিট, 40 মিনিট শেষ। হ্যাঁ, ওলামায়ে কেরাম যাদের সাথে নাই তাদের সাথে আপনারা আছেন? যেই খানকায় মৌলভী নাই ওই খানকায় আপনারা আছেন? কারণ যেখানে ইলম নাই ওখানে শয়তান আছে, শয়তান আছে। মোকাবেলায় জাহেল বেশি শক্তিশালী না আলেম বেশি শক্তিশালী? আল্লাহর রাসূল বলেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদিন। আল্লাহর রাসূল বলেন, একজন আলেম শয়তানের মোকাবেলায় 1000 আবেদের চাইতে বেশি শক্তি রাখে। এ কারণে ইবলিস শয়তানের মোকাবেলায় আলেম শক্তিশালী। আলেমের শক্তি ইবলিসের মোকাবেলায় কেমন? ইমামে আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি ওনার যখন ইন্তেকাল হইতেছে, ওনার ছাত্রদেরকে উনি মাসআলা পড়াইতেছেন। মাসালাটা বোঝা জরুরি না, কিন্তু ঘটনাটা শোনা জরুরি। উনি মাসালা পড়াইতেছেন, মৃত্যুর আগ দিয়ে ছাত্রদেরকে ইমাম আবু ইউসুফ বলতেছেন, এই ছাত্ররা, হজে যে শয়তানরে কঙ্কর মারে, জামারাতে শয়তানকে কঙ্কর মারার তরিকা কি বলো? তো কিছু ছাত্র বলে পায়ে দল হাইটা যায় মারবে, কিছু বলে সওয়ারিতে মারবে। ইমাম আবু ইউসুফ বলে না, যে রমির পরে রমি আছে, যে রমির পরে দোয়া আছে, ওটা পায়ে দল মারবে। অর্থাৎ প্রথম দুই দিন পায়ে দল কঙ্কর মারবে, শেষের দিন সওয়ারিতে চইরাও মারতে পারবে। মাসআলা পড়াইলেন ইমাম আবু ইউসুফ নিজের ছাত্রদেরকে। আশ্চর্য বিষয় হলো, একদিক দিয়ে মাসআলা পড়ালেন, আর একদিক দিয়ে ওনার রূহ বাইর হয়ে গেল। আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আলেম শয়তানের মোকাবেলায় কত মজবুত। ইমাম আবু ইউসুফের কাছে যখন আজরাইল আসছে, ইবলিস শয়তানও ধোঁকা দিতে আইছে। তখন ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি নিজের ছাত্রদেরকে শয়তানরে কঙ্কর মারা শিখায়া দূরে দাঁড়ানো, ধোঁকা দেওয়ার জন্য আগত শয়তানরে বুঝাইতেছে, দেখোস না ইব্রাহিমের সন্তান কিন্তু আমি, শুধু কঙ্কর শয়তানরে মারা জানি তা না, শিখাইতেছি আবার, সাবধান, কাছে আসিস না। ফাকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদিন। যার কাছে ইলম আছে সে শয়তানের মোকাবেলায় হাজার আবেদের চাইতে শক্তিশালী। একটা কথা মনে রাখবা, ইবলিস শয়তানের মোকাবেলায় আলেম যেমন শক্তিশালী, মানুষ শয়তানের মোকাবেলায় তোমরা শক্তিশালী না, মৌলবী শক্তিশালী। এ কারণে এক আহমদ শফি, তাকে সকল তাগুতরা ভয় পেয়েছে। এক বাবুনগরীর হুঙ্কারে সকল নাস্তিকরা থরথর করে কেঁপেছে। এক নূর হোসেন কাসেমীকে সারা দুনিয়ার নাস্তিকরা, বাংলার সকল নাস্তিকরা ভয় পেয়েছে। এখনো এই দেশের মৌলবীর নাম শুনলে বাতিলের পাতলা পায়খানা শুরু হয়ে যায়। অথবা উপদেষ্টা পরিষদে আলেম না ঢুকানোর একটা কারণ আছে তো, মূল কারণ হইল ওরা করা। এক মামুনুল হক যদি ঢুকে বয়ে থাকে তো সবগুলো তো ছিঁড়ে ফেলাইয়া দিব, ছিঁড়ে ফেলাইয়া দিব, ভয় পায়। মৌলবী ঢুকুক এটা ভয় পায়। কিন্তু আমরা বলি, উপদেষ্টা পরিষদকে আমরা বলি, ডরে ভয়ে না ঢুকে বাইরে রাখছো না, উল্টা পাল্টা যদি করে মৌলবী জমিনে খাড়া থাকতে উল্টা করতে পারবে না। হাসিনাকে যেমন তাড়িয়ে দেওয়া হয়েছে, তোমাকে আমেরিকায় পাঠিয়ে দেওয়া হবে। কারণ ফকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানি মিন আলফি আলিম।